নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের উপরে YouTube channel study knowledge academy. এই মুহূর্তে একটা বিগ ব্রেকিং আপডেট, সেটা হলো তোমাদের primary Tet দু হাজার তেইশ সালের যে primary Tet হয়েছিল তার Result কিন্তু আসছে। তো ফাইনালি বহু অপেক্ষার অবসান, আজ বিকেল নাগাদ তোমাদের কিন্তু Result বেরিয়ে যাবে primary Tet দু হাজার তেইশে। ঠিক আছে, কিভাবে চেক করবে ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকলেও সরাসরি রেজাল্টে তোমরা কিন্তু ওখান থেকে দেখে নিতে পারবে। পুজোর মুখে ভালো খবর, সে ভালো খবর যেটা সেটা হচ্ছে দু হাজার তেইশের প্রাইমারি টেটের Result এর ফল প্রকাশ আজ বিকেল নাগাদ হতে চলেছে। ঠিক আছে, যেহেতু এখন Result প্রকাশ করছে তোমরা বুঝতেই পারছো ব্যাপারখানা, কারণ পর্ষদ চাইছে দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ একসাথে রিক্রুটমেন্টটা পুরোপুরি যাতে কমপ্লিট হয়ে যায় সেই ব্যবস্থা কিন্তু তারা চাইছে। ঠিক আছে, সমস্ত কিছু আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা তত ইম্পর্টেন্ট, তা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শুনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল তাহলে সাবস্ক্রাইব করে দিও। যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়নি লিখে ডেসক্রিপশন do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তাই এনে request to join our Telegram group, description link দেওয়া থাকলেও চেক আউট করে নিও। চলো আজকের ভিডিও শুরু করা যাক। দেখতে পাচ্ছ আজকে জি চব্বিশ ঘন্টার পক্ষ থেকে একটা নিউজ চারদিকে সার্কুলেট হচ্ছে, দু হাজার তেইশ সালে প্রাইমারি টেটের ফল নাকি আজকে প্রকাশিত হবে। যদিও এটা একটা ভালো খবর, পুজোর মুখে ভালো খবর, যদি Result প্রকাশিত হয় তাহলে আমাদের ধরে নিতে হবে দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ দুটো একসাথে প্রাইমারি টেটের ইন্টারভিউ কিন্তু আসতে চলেছে। এবং এই দুটো Result যদি প্রকাশিত হয় নভেম্বরে কিন্তু আবার, ঠিক আছে, টেট হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। নভেম্বর, এটা হচ্ছে তোমাদের টোয়েন্টি ফাইভ নভেম্বর দু হাজার চব্বিশে আবার নতুন করে তোমাদের primary Tet হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে দু হাজার পাঁচ পঁচিশে নভেম্বর করে। ঠিক আছে, এটা কিন্তু একটা বিগ ব্রেকিং আপডেট এবং ভালো খবর। ঠিক আছে, সবের মধ্যে দিয়ে একটা ভালো খবর, সেটা হচ্ছে দু হাজার তেইশ সালে প্রাইমারি টেটের Result আসছে এবং ইন্টারভিউ খুব শীঘ্রই শুরু হবে। এবার ভ্যাকেন্সি কত থাকছে সেটা নিয়ে বড় মুশকিল, কারণ পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি আমরা বারবার বলেছিলাম বা এই নিয়ে ঝামেলা হচ্ছিলো, কিন্তু আমার পার্সোনালভাবে মনে হয় না পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি থাকবে। হার্ডলি যদিও থাকে সেটা হচ্ছে উনিশ কে থেকে মোটামুটি বাইশ কের মধ্যে ভ্যাকেন্সি থাকতে পারে অ্যাপ্রক্স, তা আবার বাইশ এবং তেইশ দুটো সালকে মিলিয়ে একসাথে কিন্তু এই ভ্যাকেন্সি থাকতে পারে। তার আগে কিন্তু এতটা ভ্যাকেন্সি থাকবে না, এটা কিন্তু জানিয়ে দিলাম। পুজোর মধ্যে একটা ভালো খবর, wish you all the best and big breaking, সেটা হচ্ছে দু হাজার তেইশ সালে প্রাইমারি টেটের রেজাল্টের ফল প্রকাশ কিন্তু অতি শীঘ্রই আসতে চলেছে। তো জানি না কি হবে, পুজোর মধ্যে একটা ভালো খবর, বিকেলের মধ্যে ওয়েবসাইট নজর রাখো, আশা করছি ওখানে তোমরা Result দেখতে পেয়ে যাবে আজকে বিকেলের মধ্যে। Wish you all the best এবং আশা করছি Result চলে আসবে। Result এলে সবার আগে কিন্তু এখানে প্রোভাইড করে দেবো, কিন্তু তার আগে আমরা আপডেট প্রোভাইড করবো টেলিগ্রাম চ্যানেলে। তার বারবার বলি টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থেকো, ওখানে কিন্তু আপডেট তোমরা সবার আগে পেয়ে যাবে। Wish you all the best, thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো।